সম্মানিত উপস্থিত বন্ধুরা, একটা আজব ঘটনা ঘটল। আমি ঢাকা মতিঝিল দেওয়ানবাগ দরবার শরীফে আসছিলাম, কোনো কারণে ছাদের উপরে উঠছিলাম সকালবেলা। উঠে দেখি এক আজব ঘটনা। ঘটনাটা হইল জালালি কবুতর। ইতিপূর্বে আমি শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেট অবস্থিত, ওইখানে যে ওইখানে গিয়ে দেখছিলাম জালালি কবুতর অসংখ্য। আর কোথাও এরকম অসংখ্য জালালি কবুতর দেখি নাই, কিন্তু এই ঢাকা মতিঝিল দেওয়ানবাগ দরবার শরীফে ছাদের উপরে আইসা দেখি অবাস্তব ঘটনা, হাজার হাজার জালালি কবুতর। দেখুন, আমি এই যে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। মানে এই দেখেন, পুরা ছাদে জায়গা নাই, মানে পাশে ছাদেও অনেকগুলি জালালি কবুতর, অনেক পাখি ওই যে আকাশে উঠতেছে, মানে ওখানে জায়গা হচ্ছে না। আর শুধু ওই বিল্ডিংটা মাদি আর সব জালালি কবুতরাই অবস্থিত হয়। মানে আমি এই ঘটনাটা দেখে অবাক হইলাম। দেখেন, অসাধারণ, অসাধারণ, এত সুন্দর লাগতেছিল, শুধু পাখি আর পাখি, পাখি আর পাখি, জালালি কবুতর। যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন ঢাকা শহরে এইরকম জালালি কবুতর আপনারা আর কোথাও দেখছেন কিনা। এত কবুতর আমি ইতিপূর্বে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ সিলেট ওখানেই দেখছিলাম, এছাড়া আর কোথাও এত কবুতর দেখি নাই। দুই চার দশটা কবুতর এদিক সেদিক দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে তো হাজার হাজার কবুতর। আমি আসলে মানে খুব ভোরের বেলা তো মানে ভালো করে উঠাইতে পারি নাই। ওই যে আকাশে অনেক ছাদ, ওই যে দেখেন, খেয়াল করে দেখেন, অনেক উড়ে যায়, তারা এখানে জায়গা পায় না, বসার জায়গা নাই, মানে এত কবুতর। ওই যে এই যে এই যে দেখছেন আশেপাশে ছাদে গুলিতে এই পাখিগুলি মানে বসতেছে, এত পাখি, জালালি কবুতর। দেওয়ানবাগ দরবার শরীফ, বাংলাদেশ, ঢাকা মতিঝিল। সকালবেলা এসে দেখলাম, ভালো লাগলো, ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, ভালো লাগলে আমাদের কমেন্টে জানাবেন। এরকম আজব প্রাকৃতিক দৃশ্য, মানে আল্লাহ প্রদত্ত, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কামনা আমি আবুল কালাম শিপন ওরফে junior dildar আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আরেকটা বিষয় যাওয়ার আগে বলি, আমি বাংলাদেশের অভিনয়ের পাশাপাশি আপনাদের দোয়া ও সমর্থনে সাপোর্টে কলকাতায় শুটিংয়ের সুযোগ পাইছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো অভিনয় করতে পারি, মানে কলকাতা প্রোডাকশনে যেন ভালো অভিনয় করতে পারি, আপনারা সেই দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।